বলা হয় প্রতি বছর বাংলাদেশের আয়তন বিশ বর্গ মাইল করে বাড়ছে। এখানে এসে তারই কিছু দৃষ্টান্ত দেখতে পাচ্ছি।
সুস্থ থাকার জন্য খাবার এবং শরীরচর্চার মতো ভ্রমণও খুব প্রয়োজন। প্রতিটা মানুষেরই বছরে অন্তত দুইবার সাত দিনের জন্য ভ্রমণে যাওয়া উচিত। ভ্রমণের উদ্দেশ্যে বাসে করে রওনা দিলাম চট্টগ্রামের দিকে। তৃতীয়বারের মতো যাব রাঙামাটি। তার আগে দুই দিন থাকবো চট্টগ্রামে। ফকিরাপুল থেকে বাসে উঠে রওনা দিয়ে চার ঘন্টা পর এসে পৌঁছালাম চট্টগ্রাম মহাসড়কে। আরও প্রায় এক ঘন্টা পর বাস এসে থামলো শহরের জিসি মোড়ে। বিশ্রামাগার খুঁজতে শুরু করলাম।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু এখনও খুঁজে পাচ্ছি না বিশ্রামাগারটা কোথায়। সকাল ছয়টার সময় বাস এসে থেমেছে। তারপর প্রথম সময় সিএনজি নিয়ে ভুল একটা জায়গায় চলে গিয়েছিলাম, কেউই ঠিক মতো ঠিকানা বলতে পারলো না। একজন বলে এইদিকে আর একজন বলে ওইদিকে, যার ফলে আমাকে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে হচ্ছে। কিন্তু আমি বিশ্রামগারটা খুঁজে পাচ্ছি না। হাঁটছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তাও হাঁটছি, কিন্তু বিশ্রামাগার খুঁজে পাচ্ছি না। এখন মনে হয় পেয়ে গেছি, মনে হয় পেয়েছি। এই যে একটা নাম ফলকে লেখা আছে রেস্ট হাউস, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, চট্টেশ্বরী রোড, চট্টগ্রাম। হ্যাঁ, এটাই আমার বিশ্রামাগার, কিন্তু এটা খুঁজে পেতে অনেক ঝক্কি পোহাতে হলো। অনেকটা পথ হাঁটার পর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিশ্রামাগার খুঁজে পেলাম। এটা একটা উঁচু পাহাড়ের উপরে। আমার অবাক লাগছে যে চট্টগ্রামেও পার্বত্য চট্টগ্রামের মতো পাহাড়ের উপরে বিশ্রামাগার বানানো হয়েছে। এখন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। উঁচু পথ দিয়ে অবশেষে হেঁটে এসে পৌঁছালাম বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসে। এই যে সুন্দর পাহাড়ের উপরে রেস্ট হাউস, পাশে একটা সুন্দর বাগান, পাহাড়ের পাশে আরেকটা পাহাড়, সেখানে পানির ট্যাঙ্ক।
বিশ্রামাগারে কক্ষ নিয়ে গোসল করার পর বের হলাম। এখন যাব খেতে। আমার বিশ্রামাগারটা একটা পাহাড়ের উপরে, এই একটা পাহাড়, এবং সবচেয়ে অবাক ব্যাপার তার পাশে আছে আরেকটা পাহাড়। এই যে আমার পিছনে এটা আরেকটা পাহাড়।
আজ বাশখালি যাব।
পথের দুই পাশে অনেক গাছ, পাতাবাহার, কাঁঠাল এবং আরও অনেক ফল ও ফুলের গাছ আছে। তবে কাঁঠাল গাছই সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি এখানে। বাশখালি যাওয়ার জন্য চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ থেকে বাসে উঠছি, দেখি কখন ছাড়ে আর কতক্ষণ লাগে যেতে। এই হচ্ছে বাস, এই বাসটা যাবে বাশখালি। বাশখালি সমুদ্র সৈকত দেখার জন্য চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ থেকে এসেছে, নেমেছি এখানে। এখান থেকে সিএনজিতে করে যেতে হবে সমুদ্র সৈকতে। এই যে সিএনজি দাঁড়িয়ে আছে, এগুলি নিয়ে ওখানে যেতে হয়। দূরত্ব এখান এখান থেকে দূরত্ব পাঁচ কিলোমিটার।
বাস থেকে নেমে সিএনজিতে করে রওনা দিলাম সৈকতের দিকে। সরু রাস্তা, রাস্তার অবস্থাও বেশি ভালো না, অনেক জায়গাতেই ভাঙা, ফলে চলার পথে ধাক্কা খেতে হচ্ছে।
অবশেষে এসে পড়লাম বাঁশখালীর সমুদ্র সৈকতে। এখানে সিএনজি আমাদের নামিয়ে দিল। সামনে দেখা যাচ্ছে সৈকত, কিন্তু এখন ভাটা হওয়ার কারণে পানি চলে গেছে অনেক দূরে, প্রায় এক কিলোমিটার দূরে। জোয়ারের সময় পানি আবার কাছাকাছি এসে পড়বে। এখন যাই সামনের দিকে। এই যে এই হচ্ছে বাঁশখালীর সমুদ্র সৈকত। পাশে একটা খাবার দোকান, এদিকে একটা দোকান। এই সৈকতটা এখনো কক্সবাজারের সৈকতের মতো বা চট্টগ্রাম সমুদ্র সৈকতের মতো জমজমাট হয়নি, তারপরও কিছু কিছু পর্যটক দেখা যাচ্ছে। ওই দূরে ছাতাও দেখতে পাচ্ছি, বালু, সেই বালুর উপর দিয়ে হেঁটে যাচ্ছি সৈকতে। এখানে ঘাসও দেখা যাচ্ছে। সমুদ্রের মাঝখানে পলি জমে ঘাসের সৃষ্টি হয়েছে। এটা বেশ অবাক কাণ্ডই বলা যায়।
এটা সমুদ্র থেকে নতুন ভূমি সৃষ্টির একটা প্রক্রিয়া। প্রতি বছর হিমালয় থেকে প্রধান নদীগুলি বিপুল পরিমাণ পলি বঙ্গোপসাগর পর্যন্ত বহন করে। সেই পলি জমে সৃষ্টি হয় বিভিন্ন চর ও ছোট ছোট দ্বীপের। গাছপালা লাগালে একসময় সেই দ্বীপগুলি স্থায়ী রূপ ধারণ করে, তখন সেগুলি আর জোয়ারের পানিতেও ডুবে না। সেই প্রক্রিয়াটাই মনে হয় শুরু হয়েছে বাঁশখালীতে। সমুদ্র সৈকতে গাড়ি চালানো নিষিদ্ধ হলেও কিছু সরকারি কর্মচারী, নেতা এবং আইন অমান্যকারী ব্যক্তি এভাবেই গাড়ি চালিয়ে সৈকতের ক্ষতি সাধন করে। ভিডিওতে এরকমই একটা গাড়ি দেখতে পাচ্ছি। ভিডিও করা মাত্রই গাড়িটা দৌড়ে পালিয়ে গেল। বিকাল হওয়ার সাথে সাথে ধীরে ধীরে সৈকতে পর্যটকের ভিড়ও বাড়ছে। অনেকে এসেছে, যে অনেকে ছবি তুলছে, আবার অনেকে সাইকেল চালাচ্ছে। একটা সময় এই সৈকতটাও অনেকটা পতেঙ্গা এবং কক্সবাজার সৈকতের মতোই জমজমাট হবে। বাশখালি সমুদ্র সৈকত বিভিন্ন দিক দিয়ে বৈশিষ্ট্যপূর্ণ। দূরে দেখা যাচ্ছে সমুদ্রের পানি, তীর থেকে অনেক দূর পর্যন্ত বালুচর, বিপরীত দিকে ফেরিবাঁধ, আর তার পাশে দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত। খেতে চড়ে বেড়াচ্ছে গরু ও মহিষ, আকাশে উঠছে বক। সত্যি এখানকার সমুদ্র সৈকতটা সুন্দর। নতুন নতুন পর্যটক যারা এখানে আসেননি তারা এই বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য দেখার জন্য বাশখালি সমুদ্র সৈকতটা ঘুরে দেখতে পারেন। পর্যটকবাহী বিভিন্ন যানবাহন এখানে এসে থামে, পর্যটকরা সেখানে নেমে হেঁটে যান সৈকতের দিকে। সৈকতে অনেক ছাতা এবং চেয়ার টেবিল দেওয়া হয়েছে, অনেক পর্যটক সেখানে বসে আছে, আর কিছু খাবার দোকানও আছে।
ভেজা বালুর উপর জন্ম নেয়া ঘাসের উপর দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে, আবার অনেকেই হেঁটে বেড়াচ্ছে। এটা এক মজার দৃশ্য যে লবণাক্ত পানির সমুদ্রের উপরে ঘাস জাতীয় উদ্ভিদের জন্ম হয়েছে।
কিছুক্ষণ সৈকতে অবস্থান করে তারপর আবার রওনা দিলাম চট্টগ্রাম শহরের দিকে। শেষ হলো বাশখালি ভ্রমণ।